আমার বাবা ডাক্তাররা ভুল চিকিৎসা দিয়া মেরে ফেলছে।
কিন্তু এই হসপিটালে কেন বিচার হয় না? শুধু শুনিয়ে এই হসপিটালের মালিক আওয়ামী লীগের অনেক বড় লোক ছিল।
আমরা এটার একটা বিচার চাই, এটা আপনার একটা সুস্থ বিচার করে দিবেন আপনি।
আমার চাচা সুস্থ হয়ে অবস্থায় হসপিটাল আসছে, কিন্তু তারে মৃত্যু ঘোষণা করে এই হসপিটাল থেকে বিদায় করছে। আমরা এই মৃত্যুর সর্বোচ্চ শাস্তি দাবি করি। এই হসপিটাল কর্তৃপক্ষ, হাই কেয়ার হসপিটাল এবং হাই কেয়ার হসপিটালে যারা উপস্থিত আমাদের চাচারা ইনভলভ হয়ে মারছে, তাদের সবার সর্বোচ্চ শাস্তি দাবি করি। মৃত্যু ঘোষণা করছে 7 দিন পরে, কিন্তু আমরা 8 দিন পরে আমরা বলছি এর একদিন আগে যে আমার চাচারা তো আপনারা মেরে ফেলছেন, আপনারা যে লাইফ সাপোর্টে রাখছেন, আমার চাচা তো মনে হয় মৃত। ওনারা বলছেন না, ভালো চিকিৎসা চলতেছে, উনি ভালো হবে। মিথ্যা আশ্বাস দিয়ে পরের দিন সন্ধ্যা 6টা বাজে আমাদের বলে লাশ নিয়ে যান। পরবর্তী টাইমে আমরা থানায় গেছি, থানায় যাওয়ার পরে থানা ওসি সাহেবকে বললাম যে আমরা মামলা করতে চাই। ওসি সাহেব আমাদের মামলা নিল। মামলা নেওয়ার পরে আমরা বললাম যে আমাদের একটা কপি দেন, দেয়নি। না দিয়ে বললো কি আপনারা চলে যান, আগামীকালকে এটা কপি যাবে। পরের দিন কপিতে দেখি আমরা যেই যে আসামি দিয়ে আসছি এদের নাম নাই, একজনের নাম। আমরা এই মামলার বিষয়ে ওসি সাহেবের কাছে জবাব দিতে চাই। এই হসপিটালের যারা এই আমার চাচারে মারছে, মারার সাথে সম্পৃক্ত, সবার বিচার চাই।
তারপর আমার বাবা আসছিল সুস্থ, নিজে হাইটা মেডিকেল আসছে। আসার পর আমার বাবাকে তারা হাড়ে মাজায় চিকিৎসা করার কথা, চিকিৎসা করাইছি, ওই জায়গা থেকে তারা ভুল চিকিৎসা করে আমার বাপের মেরে ফেলছে। 6-7 দিন পর বলে যে বাবার বেটা কি এই আইসিইউর ভিতরে নিয়ে বলতে চাই এই কিডনি লিভার সব নষ্ট হয়ে গেছে।
কিডনি, লিভার,
2 দিন এদের আমার বাবা নিজে হাইটে পরের দিন সুস্থ ছিল, তারা ভুল চিকিৎসা করে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ভুল চিকিৎসা করে মাইরা ফেলাইছে।
আমার চাচা সুস্থ ছিল।
কারণ আমরা এর সঠিক বিচার চাই।
আমরা চাই এই চারজন যাদের আসামি করছি এবং সাথে সম্পৃক্ত অজ্ঞাত চারজন, এই আটজনের সঠিক যাচাই বাছাই করে সঠিক বিচার। এবং এই হসপিটাল আগে পরে অনেকগুলা রিপোর্ট আছে যে এমন দুর্ঘটনা মানুষ মেরে ফেলছে, এই হসপিটাল বন্ধের দাবিতে আমরা এনে দাঁড়াইছি। হসপিটাল বন্ধ হোক, এই যারা আসামি হয়ে আমাদের চাচারে মারছে তাদের সঠিক বিচার হোক।
ডাক্তার অবহেলার কারণে এমন একটা সুস্থ জেলা যন্ত্র মানুষ মারা গেছে, আমরা একটা বিচার চাই। আপনারা এটা একটা বিহিত করেন, আমরা একটা বিচার চাই, সুস্থ বিচার। আজকে ওনার একটা পরিবারে একজন মানুষ, একজন সদস্য ছিল, উনি মারা গেছে। আজকে এই সংসারটা দেখবো কে? আপনাদের সবার কাছে আমার আবেদন, আমরা এটার একটা বিচার চাই, এটা আপনারা একটা সুস্থ বিচার করে দিবেন আপনারা।
এটা শুধু ডাক্তারের নাম, আমরা বলছি ডাক্তার থাকবে সবার পরে, কারণ ডাক্তারে ওনারা ভাড়া করে আনছে। ডাক্তারের জিজ্ঞেস করছি আপনি কোন জায়গার, কয় আমি ঢাকা মেডিকেলের। কেন কেন আসছেন? যে কন্টাক্টে আসছি। তা আমরা তো জানি না কেন আসছে, কন্টাক্টে আসছে, আমরা তো জানি এই হসপিটালের ডাক্তার। পরবর্তী টাইমে জানতে পারি উনি কন্ট্যাক্ট করে আসছে, এটা বক্তব্য আমাদের কাছে আছে। আর এই হসপিটালের অনেকগুলা মানুষ মারছে, এগুলা রিপোর্ট আগে পরে পত্রিকায়, মোবাইলে সব জায়গায় আমাদের কাছে অ্যারেঞ্জ করা আছে।
জালাল উদ্দিন সরকার 54 নামের একটি ব্যক্তি হাই কেয়ার হসপিটালে অসুস্থতা নিয়ে ভর্তি হয়। পরবর্তীতে তার অপারেশন হয়। পরবর্তীতে অপারেশন পরবর্তী অবস্থা গুরুতর হয়। সেখানে আরো যখন গুরুতর হয় তখন আইসিইউতে নেয়। পরবর্তীতে রোগী মারা গেলে রোগীর আত্মীয় পক্ষ একটি মামলার এজাহার এর প্রেক্ষিতে থানায় একটি মামলা হয়। মামলা নম্বর ৬, তারিখ ৩/৭/২০২৫। মামলাটি গ্রহণপূর্বক মামলার তদন্ত কার্য এখানে মৃত ব্যক্তির মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য পোস্টমর্টম পাঠানো হয় এবং পরবর্তীতে তদন্ত কার্য অব্যাহত আছে। মামলা পোস্টমর্টম রিপোর্ট পাওয়া সাপেক্ষে পরবর্তীতে তদন্ত কার্য চলছে। আমরা ইনশাল্লাহ এটির একটি এই মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের পরে আমরা একটা তদন্ত পরবর্তী ফাইনাল রিপোর্ট আমরা দিতে পারব, প্রতিবেদন আদালতে দাখিল করতে পারব। ধন্যবাদ।